নমস্কার সকলকে, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজ আমরা বেরোচ্ছি, তো কোথায় বেরোচ্ছি? আজকে আমরা siliguri যাচ্ছি। তো siliguri যাওয়ার একটা উদ্দেশ্য আছে, তো সেই উদ্দেশ্যটা কি সেটা তোমাদের একটু পরে বলছি। তো রেডি হয়ে গিয়েছি যাওয়ার জন্য। তো দুপুরবেলার টাইম, এই ধরো 4টা বাজে, হ্যাঁ। তো আমাদেরকে ঠিক 5:30টার মধ্যে পৌঁছাতে হবে। তো কি কারণ সেটা তোমাদের একটু পরেই বলছি। তো এই যে দেখো আমরা বেরোচ্ছি, তো গাড়ি বের করছে, এই যে গাড়িতে আমরা এখন বসবো। তো চলো তোমরাও চলো, দেখো আমরা কোথায় যাচ্ছি এবং কি করছি। তা আমরা যাচ্ছি হচ্ছে inox সিটি সেন্টারে। সিটি সেন্টারে আমরা হচ্ছে একটা সিনেমা দেখতে যাচ্ছি, যেটার নাম হলো ankokikothin। আসলে সেই ankokikothin সিনেমাতে আমাদেরই এক ভাই, মানে আমারই এক ভাই অভিনয় করেছে। সে হচ্ছে ছোট থেকেই আমার ভাইয়ের বন্ধু এবং আমাদের সাথে খুব ভালো সম্পর্ক। তো সেই সুবাদে হচ্ছে ও ছোট থেকেই অ্যাক্টিং করতে খুব ভালোবাসে, অ্যাক্টিং করে ও এখনো পর্যন্ত। তো যাই হোক, ও অনেক ভালো ভালো কাজ করেছে। তো আজকে ওর এই বইটা রিলিজ হচ্ছে দেখে আমরা সবাই মিলে একটু ওর বইটা দেখতে যাচ্ছি, ওর সিনেমাটা। তো চলো তোমাদেরও দেখাচ্ছি।
এখন আমরা পেট্রোল পাম্পে, এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পে ও পেট্রোল দিতে দিতে আবার একটু হাইও করে নিল আর কি। তো ও তারপরে লজ্জাই পেয়ে গেল যে ব্লগ করছি না ফটো তুলছি না ভিডিও করছি।
কি হলো, কি হলো ব্যাপারটা?
হ্যাঁ যাই হোক, রাস্তায় এইসব জিনিসগুলোই খুব মজা লাগে। তো আমরা দাঁড়িয়েছি এই যে পেট্রোল পাম্পে পেট্রোল নেওয়ার জন্য। তো এরপরে দেখছি কি হয়। রাস্তার ফটো তো তোমাদের দেখাবই। তো এই যে দেখো আরেকজন জল দিচ্ছে।
বলো জুবা কেসরি।
তো কি বলবো, আমার হাজবেন্ডের একটা বাতিক আছে, সব সময় মোছা মুছি পরিষ্কার এগুলাই করতে থাকে। হ্যাঁ,
আর কোনো কাজ নাই,
কোথাও কোনো কিছু নোংরা দেখবে বা কিছু এদিক ওদিক বা কুচকানো কুচকানো দেখবে বা একটু উল্টাপাল্টা দেখবে, তখনই ঝাড়ু টাড়ু নিয়ে সবকিছু নিয়ে রেডি হয়ে থাকে আর কি, কখন ঝাড়বো আর কি, না ঝাড়লে বা না মুছলে পরে ওর শান্তি হয় না।
একটু হলে পরে শেষ।
তো এই যে দেখো মোছামুছি শুরু করে দিয়েছে। এই যে তা আবার পেট্রোল পাম্পের জল দিয়ে, ঠিক আছে? পেট্রোল পাম্পে যে খাওয়ার জল ছিল সেই খাওয়ার জল দিয়ে গাড়ির কাচ মুছলো। হ্যাঁ, দেখতে থাকো তোমরা, তোমাদের আরো অনেক কিছু দেখাবো। ভিডিওতেও আমি অনেক সময় দেখিয়েছি যে ও কি করে না করে। তো এই যে দেখো চলে আসছে।
কে
কেউ না।
কে
তো এরপরে আমরা কিছুটা এগিয়েই একটা দোকানে দাঁড়ালাম। তো সেখানে একটা আইসক্রিম আমরা খেলাম দুজনে দুটো। তো এই যে দেখো আমার মেয়ে আইসক্রিম ছিঁড়ে খাওয়া শুরু করে দিয়েছে, তা আমিও আইসক্রিম নিয়ে এই যে দেখো খাওয়া শুরু করে দিয়েছি। তো এই যে আইসক্রিমটা খুলে যে উপরের অংশটা, এটা কিন্তু না চাটলে কিন্তু আইসক্রিম খাওয়ার মজাটাই নেই, তাই কি না? তো তোমরা কি বলো একটু কমেন্ট করে জানিও তো।
খাই দেখো, খাই দেখো না, খাই দেখো না রে ভাই,
এ টেস্ট আছে মা।
কি এটা?
খাও একটু খাও।
কি এটা?
খা না, খা না, জিরা
আরে জিরা
খায় তো দেখো ভালো।
মান্না তো স্কুলে নিয়ে আসছিল, এটা খাওয়াইছে আমাকে।
গ্যাস হলে ভালো হবে।
গ্যাস হলে ভালো হবে।
একটু জুয়ান, একটু জিরা, এসব ফ্লেভার দিয়ে। আইসক্রিম থাকতে ওইগুলো কি খায়?
তো এইভাবে অনেকটা টাইম পাস করার পরে আমরা আবার রওনা দিলাম। তো যাই হোক, টাইম মতো পৌঁছাতে হবে সেটাও একটা চিন্তা। যে এই যে দেখো এটা একটা মন্দির ছিল। তো এই যে দেখো আমরা সিটি সেন্টারে ঢুকে গিয়েছি। তো গাড়ি পার্কিং তো করতেই হবে। তো মানে খুব তাড়াতাড়ি আমরা করছিলাম। তো ভেতরে ঢুকে দেখলাম যে ওখানে তো প্রোগ্রাম হচ্ছে, বাচ্চাদের এত সুন্দর প্রোগ্রামগুলো হচ্ছে, মানে কি বলবো, আর দেখে না দাঁড়িয়েই পারলাম না। তো ওখানে দাঁড়িয়ে একটু বাচ্চাদের পারফরমেন্সগুলো দেখলাম, মানে বেশিক্ষণ না তাও। তো এই যে দেখো ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর করে নাচছে। তো কোনো একটা প্রোগ্রাম ছিল হয়তো। আর দেখো সিটি সেন্টারের কি ভিড় সেদিনকা, আমরাও ভাবতে পারিনি যে এতটাই ভিড় হবে। তো যাই হোক, আমাদের আবার টাইম মতো পৌঁছাতেও হবে আইনক্সে। তো আমরা চলে গেলাম উপরে, একদম উপর তলাতেই হচ্ছে inox আছে। তো এই যে দেখো, দেখছো কি হারে ভিড়। এই যে দেখো আমরা ঢুকে গেলাম। তো যেহেতু টিকিট ভাই কেটেছিল, তো আরো মানে ওরা মা আর ভাই দুজনেই আসবে, তো আমরা আগে চলে এসেছি। তো আমাদেরকে আগে ঢুকতে দেয়নি, বললো যে সবাই একসাথেই ঢুকবে। তো এই যে দেখো সিনেমাটি শুরু হয়ে গেল। তো তোমাদের কিছু কিছু ক্লিপ আমি দেখাচ্ছি, ওর অ্যাক্টিংটা তোমাদের একটু দেখাচ্ছি, দেখো।
তো এই হচ্ছে কৃষ্ণেন্দু। তো খুব ভালো ছেলে। তো তোমরা অবশ্যই এই বইটি দেখবে, খুব ভালো লাগবে। ওর অ্যাক্টিং খুবই ভালো। তো একটু ঝলক তোমাদেরকে একটু দেখাচ্ছি।
আমাদের খুব দরকার। হ্যাঁ।
এই, তোরা অক্সিজেন সিলিন্ডার নিয়ে কি করবি?
আরে কাকু, জানো তো একটা হাসপাতাল বানিয়েছি, ওখানেই একটা লাগতো, তাই আর।
ভাইপো, তুমি হাসপাতাল বানাচ্ছ?
আরে হ্যাঁ, হ্যাঁ গো, বিশ্বাস করো, সত্যি বলছি।
গিয়ে ডান দিকে যাবেন, বাঁ দিকে দেখবেন একটা কালী মন্দির পড়বে, তার ঠিক ডান দিকে দেখবেন একটা পুকুর পড়বে, ওই পুকুরের পেছনে একটা মাঠ আছে, ওই মাঠ।
সময়ের মধ্যে এত দূর পৌঁছে গেল।
আরে দাদা, গেরি গেরি বাচ্চা, ছোট্ট ছোট্ট পায়ে ঠিক পৌঁছে গেছে।
হ্যাঁ, ঠিক।
তো সিনেমাটা শেষ হওয়ার পরে ও একটু স্পিচ দিল, মানে ওর বইটা, ওর সিনেমাটা সম্পর্কে একটু অডিয়েন্সকে জানালো আর কি, মানে হল ভিজিট যাকে বলে। তো যে ডাইরেক্টর ছিল সে আসতে পারেনি, তো যার জন্য ও কিছুটা ওর কথাগুলো অডিয়েন্সের সামনে বলল।
ভালো লাগা, খারাপ লাগা, আপনাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলোতে যদি একটু লেখেন, আপনাদের পাশের মানুষটিকে যদি এই সিনেমাটা দেখতে বলেন, সেইভাবেই আজকে আমাদের এত ভালো লাগছে। আমাদের এই সিনেমা কলকাতা যে কটা হলে হচ্ছে সব কটা হলে আজকে। নমস্কার, আমার নাম কৃষ্ণেন্দু সাহা। আমাদের ছবি ankokikothin আমাদের উত্তরবঙ্গে একটাই জায়গা siliguri তে চলছে, অনেকগুলো জেলাতেই চলছে এখন, কিন্তু siliguri বা আমাদের এই উত্তরবঙ্গে শুধুমাত্র siliguri তে সিটি সেন্টারে 5:50-এর শো। আপনারা প্লিজ ছবিটাকে দেখতে আসুন, তার অনুরোধ, আপনারা সবাই সিনেমা দেখুন, সব রকম সিনেমা দেখুন, তবে বাংলা সিনেমাও দেখুন।
তো যাই হোক, সবশেষে আমরা এবার সিনেমা হল থেকে বেরোচ্ছি। তো সিনেমা হল থেকে বেরিয়ে আমরা কৃষ্ণেন্দুর সাথে দেখা টাকা করে ওকে বাই ঠাই বলে তারপরে আমরা একটু সিটি সেন্টারে ঘোরাফেরা বেশিক্ষণ করতে পারিনি, যেহেতু বাড়ি ফিরতে হবে। তো একটু ভাবলাম যে একটু চাটা খেয়ে যাই। তো তখন মোটামুটি বাজে হচ্ছে 8টা 8:30টার মতো, তো বাড়িও ফিরতে হবে। তো আমরা ভাবলাম যে তাহলে একটু চা একটু খেয়ে যাই। তো এই যে দেখো, আমরা একটু বাইরে বেরোতেই দেখলাম যে ওখানে তো মানে এক্সিবিশন বসেছে হচ্ছে আমের। দেখো কত রকমের আম যে এখানে আছে, মানে আমি তো ভাবতেই পারিনি যে এখানে এরকম একটা আমের এক্সিবিশন বসেছে। যে মানে আর হাতেও সময় এত কম ছিল যে ভালো মতো দেখবো বা কিনবো সেরকম সময়টা ছিল না। তো এই যে দেখো তোমাদের একটু দেখাচ্ছি, বড় থেকে ছোট থেকে কি নেই, আর মানে কি নামের যে আম, মানে আমরা জীবনে কোনোদিন এই নামগুলো শুনিনি, জানি না। তো যাই হোক, এইসব দেখার পরে আমরা এক জায়গায় বসলাম আর একটু চা খেলাম। তো এই যে দেখো, এতক্ষণ বসে বসে <laughs> সিনেমা দেখার পরে এই চা খাওয়ার আমেজটাই আলাদা। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকে আমাদের সারাদিনটা তো ভালোই কাটলো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, এবং এই সিনেমাটি যদি পারো তোমরা অবশ্যই একবার দেখতে যাবে। তো আমার ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।